আলাইকুম। iPhone twelve pro ninety nine percent U S A ভ্যারিয়েন্টের phone একশো আঠাশ জিবি, আর আইফোন থার্টিন প্রো এটাও আপনার ইউএসএ ভেরিয়েন্ট, এটা হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট। দুইটাই হচ্ছে একশো আঠাশ জিবি। আবারও বলি, iPhone twelve pro ninety nine আর একটা হচ্ছে iPhone thirteen pro ninety seven U S A একশো আঠাশ, দুইটাই। সো এখন কথা হচ্ছে iPhone thirteen pro twelve pro ninety nine ninety seven কিভাবে? আমাদের মোবাইল ক্লাব থেকে আমরা এই টাইপের ফোনগুলো যখন আসে আমরা কিন্তু আপনাদেরকে ভিডিওর সামনে ডিটেলসে সবকিছু ক্লিয়ার করে বলে দিই, হয়তোবা আমাদের মতো করে আমরা ক্লিয়ার করে বুঝাই দিই। অনেকে আমাদের আমরা যেভাবে করে বুঝাই জিনিসটা অনেকের কাছে হয়তোবা ঠিকঠাক লাগে, অনেকের কাছে ঠিকঠাক লাগে না। এটা আপনার এন সিরিজের ডিভাইস। এন সিরিজ হচ্ছে Apple replacement unit. Apple replacement unit কি, এই রিলেটেড অনেক ভিডিও আমি এর আগেও করছি। আজকে যেহেতু ফোনটা দিচ্ছি আবার আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। আর একটা দেখাই, এটা হচ্ছে আপনি এই বিষয়গুলো দেখতে পারবেন হচ্ছে আপনি যখন অ্যাবাউটে ঢুকবেন, যখন আপনি সিরিয়াল নাম্বারগুলো চেক দিবেন, এটা যেমন এন সিরিয়াল আর এটা কি স্টার্টিং এ কি আছে, থ্রি আছে, থ্রি এন, এইগুলো হচ্ছে প্রত্যেকটা অ্যাপেলের অথেন্টিক ডিভাইস। কিন্তু হচ্ছে থ্রি যে সিরিয়াল নাম্বার, এটা হচ্ছে অ্যাপেলের স্টোরে, অ্যাপেল স্টোরে বলেন, আই সেন্টারে বলেন, যে ফোনগুলো মূলত থাকে, আপনি আমি ইনটেক ফোন যখন কিনবো তখন কিন্তু অ্যাপেলের স্টোরে গেলে আপনার জন্য একটা ফোন থাকবে স্যাম্পল হিসাবে। সো এই যে ফোনগুলো থাকে, এই ফোনগুলোর সিরিয়াল থ্রি থাকে আপনার, তারপর হচ্ছে আমি অনেক ফোনে পেয়েছি সিক্স ফাইভ এরকম থাকে। তবে ফোন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আপনি অন্য অন্য ফোন যেরকম ইউজ করতে পারতেছেন এরকম ভাবে এগুলো ইউজ করতে পারবেন। সো এই ফোনগুলো এটা কিন্তু hundred percent authentic device. So এই ক্ষেত্রে হচ্ছে যেহেতু এগুলো অ্যাপেল স্টোরে ছিল, অ্যাপেল স্টোরে থাকার কারণে এই ফোনগুলো ইউজ করা হয় না। আপনি আমি যখন ফোন ইউজ করব এটা মোটামুটি অনেকটা টাইম রাফ ইউজ করা হয়, সেক্ষেত্রে ব্যাটারি হেলথ অনেক কমতে থাকে। আর অ্যাপেল স্টোরে যখন এই ফোনটা হচ্ছে থার্টিন প্রো, ফোরটিন প্রো যখন আসে, থার্টিন প্রোর এই ফোনগুলো তারা বিক্রি করে দেয়। সো এরকম একটা ডিভাইস আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি গোল্ডেন কালার, একদম হান্ড্রেড পার্সেন্ট সুপার কন্ডিশন। এটার প্রাইস থাকবে আমাদের কাছে আপনি পেয়ে যাবেন মাত্র একাত্তর হাজার টাকায় আমেরিকান ভ্যারিয়েন্ট। এইটা গেল। এরপর হচ্ছে আপনার iPhone twelve pro. Twelve pro হচ্ছে এন সিরিজ। এন সিরিজটাকে আপনাকে বুঝতে হবে অ্যাপেল রিপ্লেসমেন্ট ইউনিট। আপনি যখন অ্যাপেলের একটা ইনটেক ফোন কিনবেন আপনাকে এক বছর ইন্টারন্যাশনালি ভাবে অ্যাপেল অফিসিয়ালি ভাবে ওয়ারেন্টি দেয়। অনেককে এক বছরের, যদি আপনি মনে করেন যে না আপনি এক বছরের জায়গায় ওয়ারেন্টি আরো এক্সট্রা করবেন দুই বছর তিন বছর, এটাও আপনি অ্যাপেল থেকে করতে পারবেন। সো ওই ইনটেক ফোন কেনার ক্ষেত্রে আপনার যদি কোনো ফোনে ইস্যু হয়, সো সেক্ষেত্রে অ্যাপেল থেকে আপনাকে রিপ্লেস করে আরেকটা ইউনিট দেয়। এটাকে আমার মতে আমি আপনাকে বলে দিলাম, এখন আপনাদের মতামত হয়তো অনেকের ভিন্ন অভিন্ন হইতে পারে। সো যাই হোক, এটাও আমাদের অথেন্টিকেশন বিষয়টা আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করে দিলাম। সো এটা হচ্ছে আপনার টুয়েলভ প্রো। টুয়েলভ প্রো কিন্তু যেহেতু ওল্ড সিরিজের ডিভাইস, আপনি ব্যাটারি এইটটি থেকে এইটটি ফোর ফাইভটাই আপনাকে এক্সপেক্ট করতে হবে, আপনি এটাই পাবেন। তবে এটা আপনার এন সিরিজের ডিভাইস হওয়ার কারণে এটা আপনি বেস্ট কন্ডিশনের ব্যাটারি পাবেন। নাইনটি নাইন পার্সেন্ট, একশো আঠাশ জিবি, সিলভার কালার, এটাও ইউএসএ ভ্যারিয়েন্ট। এই ফোনটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনষাট হাজার টাকা, আর এটার প্রাইস থাকবে একাত্তর হাজার টাকা। সো আশা করি আপনি মোটামুটি বিস্তারিত আমি আমার ভিডিওর মধ্যে অল্প টাইমের মধ্যে যতটুকু আপনাদেরকে বলে দিতে পারছি, আপনারা বুঝতে পারছেন। দুইটাই হচ্ছে অ্যাপেল অথেন্টিক ডিভাইস, একটা থার্টিন প্রো, একটা হচ্ছে twelve pro. Twelve pro ninety nine, একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র উনষাট হাজার টাকা। আর থার্টিন প্রো একশো আঠাশ জিবি, নাইনটি সেভেন ব্যাটারি, এটার প্রাইস থাকবে হচ্ছে একাত্তর হাজার টাকা। আর আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে পনেরো দিনের। আপনি পনেরো দিনের মধ্যে কোনো ধরনের কোনো মেজর যদি আপনি ইস্যু পান, আমাদের কাছ থেকে রিপ্লেস করে নিতে পারবেন। সারা Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আমাদের ভিডিও দেখার সাথে সাথে আপনাকে আমাদের হটলাইন নাম্বারে অ্যাডভান্স করে বুকিং করে ফেলতে হবে। সকলে ভালো থাকবেন, মোবাইল ক্লাবের সাথেই থাকবেন। আর এরকমের আমাদের কাছে আনকমন ডিভাইস আসলে ব্যাটারি হেলথ বেশি থাকলে আপনি অবশ্যই আমাদের কাছ থেকে আপনি এই ফোনগুলো নিতে পারবেন। ধন্যবাদ।